নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো কিবার? বৃহস্পতিবার। আর এখন দুটো বেজে গেছে। দুটো বাজতে কত? দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। মাথার উপর ঘড়ি দেখা যাচ্ছে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। শুভ দুপুর আপনাদের। সারা সকাল দিয়ে কাজের তাড়নায় ব্লগ করতে পারিনি। স্নান টান করে উঠে এলাম। আজকে আর পুজো টুজো দিইনি, মায়ের পুজো দিয়েছে, আজকে পুজো টুজো দিয়ে এসে বসলাম। এই মা, চলুন মা কি করছে দেখাই। মা ভাত বাড়ছে, খিদে তো পেয়েছে, তো গল্প করবো। আর ব্লগটি স্কিপ করবেন না
কিচ্ছু করতেই পারি না, দেরি হয়ে গেছে।
কেন? ও চলে এসেছি খাওয়ার টেবিলে দুপুরে। প্রত্যেক দিন এই সিঁড়িটা, প্রত্যেক দিন, কি আর বলবো, ভাল লাগে না। খাওয়ার টেবিলে বসে গেছি। কত রকমের আইটেম করেছে আজকে দেখুন। আর কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর মা এখন ভাত বেড়ে নিচ্ছে প্রত্যেক দিনের মতো। আর রুটিন অনুযায়ী আমাদের কাজ করতে হয় টাইম মতো। আর এখানে আলু কুমড়োর তরকারি নাকি ও সোয়াবিনের তরকারি, বা মনে হচ্ছে আলু কুমড়োর তরকারি, সোয়াবিনের তরকারি।
এই সোয়াবিনের তো না না,
যাই হোক, এখানে পটলের কি করেছে, দই পটল নাকি?
হুম, দই পটল মশলা দিয়েছে,
ও দই পটল করেছে। এখন পটল উঠেছে, মশলা টশলা দিয়ে দই পটল করেছে। এখানে সিম্পল আলু আর ডাঁটা দিয়ে করেছে তরকারি,
আলু দিয়ে, আর ওই কালকে বাঁধাকপি ইয়েটা
তাই তো নর্মাল। আর ডাল, এটা কি ডাল? এটা মুগ মুসুরি মিলিয়ে নর্মাল ডাল করেছে আজকে।
মুগ মুসুরি ডাল মিশিয়ে করেছে।
ডাটা দিয়েছে নাকি এর মধ্যে? এর মধ্যেও আবার ডাটা দিয়েছে, ডাটা খুব করে খাচ্ছে।
হুম হুম
আর পাশে দই, এই দই পেতেছিল দেখিয়ে দিলাম। দুপুরবেলা খাওয়া শেষে দই খেয়ে নেব। আর এখানে কালকেরই মোচাটা রয়েছে, মোচার তরকারিটা। মোচাটা তো দারুণ হয়েছে। মা ওই পাশে ভাত বেড়ে নিয়েছে। এই যে পুরো ঝলমলে আকাশ, একদম রোদ একদম ঝলমলিয়ে উঠেছে, খুব রোদের তেজ, জামা কাপড় দিতে দিতে শুকিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। খেতে বসে গেছে এই যে খাওয়ার টেবিলে। তা মা কি কি পাতে দিচ্ছে দেখুন। আর প্রথমেই দিচ্ছে কালকে যে ই ছিল, যে কি যেন মোচাটা, মোচাটা খেয়ে নি। তার
দেখে নে গন্ধ কিনা আগে দেখবি তো।
গরম যা পড়েছে।
কানি
ঠিক আছে, অল্প অল্পই খাই, বেশি খাওয়ার দরকার নেই। সবই নিয়ে নিচ্ছি। বেশ বেশ, আর দিও না, থাক থাক থাক, আর দিতে হবে না।
সোয়াবিন
এখন সয়াবিনের তরকারিটা মেখে নিচ্ছি ভালো করে। সয়াবিন পড়ে গেছে পাতে, সয়াবিনটা খুব অসাধারণ হয়েছে। ডাঁটা আর আলু দিয়ে নর্মাল তরকারি করেছে।
পেঁপে দিয়েছি সাথে।
পেঁপেও দিয়েছো কেন? শুধু আলু দিয়ে করতে ডাঁটা আমি পেঁপে দিয়ে ভাল লাগে না তরকারি।
এই আলু দুই টুকরা পেঁপে দেখ, আমাকে দিবি, আমাকে দিবি পেঁপেটা। হ্যাঁ, তোর থালাই পড়বে।
হুম, আর ডাঁটা ডাঁটা দিয়ে আলু দিয়ে সিম্পল ভাবে আজকে ঝোল করেছে তরকারি। এই একটা পেঁপে নিলাম।
না ডাল।
পটল দাও, পটল, পটল মশলা, দই পটলটা দাও।
তোমরা এখন যাও, তোমরা এখন যাও।
দই পটল করেছে হচ্ছে এই যে। আর দিও না, দিয়ে একটা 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 দাও, মশলা দাও,
নে নে নে।
মশলা দাও, পটলটা নাও। দই পটল খাবো এখন, মেখে নিই ভালো করে,
দেখছি বড্ড তেল বেড়েছে।
ভাল লাগে এরকম। অসাধারণ হয়েছে দেখেই মনে হচ্ছে।
আমাদের গোলার থেকে যেসব ধান তোমার বাড়িতে মজুত করা হয়েছে
এই পটলটা ভেঙে নিচ্ছি,
তুমি সরিয়ে ফেলতে পারবে? ফেলতে পারবো কি বলছেন?
এই যে পটল,
মানে
পটলটা ভেঙে নিই
ভালো করে।
অল্প অল্প করে। এত পদ বীজ, বীজগুলো বলি মা ফেলে দিয়ে করো, দেখবে
আরে এগুলো বীজ ফেলে না ব্যাং, মশলা জিনিস আলাদা।
মশলাটা ঢুকে থাকে। হ্যাঁ, শেষমেশে ভাতটা সামনে এগিয়ে নিই,
সেটা
কাম করবি?
আর ডাল নিয়ে নেব ভাতে। এই যে ডাল, আর সেটাও ডাটা দিয়ে ডাল করেছে। এই ডালটা এগিয়ে নিই, ডাটা দিয়ে ডাল, ডাটা দিয়ে ডাল খাবো। আর ডাটাই একদম সরঞ্জাম করে রেখেছে, যেটাই খাবি সব ডাটা।
না খেলে আমাকে
এত বড় বড় ডাটা বাবা, গা গা শিরশির করে। তা এখন ভাতটা মেখে নিই। আর সব লঙ্কা পড়েছে, মা লঙ্কা নেবে?
নে।
না, তা মেখে নিই, ডালটা খেয়ে নিই ভালো করে মেখে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া তো শেষ হয়ে গেছে ঠিকই, কিন্তু পাতে একটু দই না দিলে ভাল লাগে? দই তো পেতেছে মা, দেখি কেমন লাগে। মা দই পেতেছে, এই যে। আপনারা কারা কারা খাবেন চলে আসুন, ঘরের টক দই খুবই তো আমার ভাল লাগে, অসাধারণ লাগে। এটা কত সুন্দর, খেয়ে নিই। আমার এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত ধুয়ে নিলাম। মা এখন ডাটা চেপাচ্ছে, সজনে ডাটা চিবিয়ে কত পড়েছে। তা খাওয়াটা হয়ে গেছে, একটু বিশ্রাম করতে হবে। বিশ্রাম টিশ্রাম করে আবার বিকালে দেখা হচ্ছে আপনাদের সাথে, সাথে থাকবেন।
আমার পরিবারের একজন হয়ে
আজকে সন্ধ্যের টিফিন হলো মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সামান্য পরিমাণে মা মুড়ি মাখছে। মুড়ি মাখা খাবার এখন টিফিন করব। আর ওদের আজকে দোকান টোকান মাই খুলেছে, মা না আমিও খুলেছি। আর ওদের পড়ানো হয়ে গেছে, আমি আজ দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম
আলু তরকারি দেবো?
পড়ানো নিয়ে। না না না, আলু দরকার নেই, দরকার নেই, এমনি এমনি মুড়ি মাখাই খাই। যাই হোক, ওদের আজকে আর দেখাতে পারিনি আপনাদের, আমার দুই ছাত্রছাত্রীদের। ওরা পড়াশোনায় পরীক্ষা যেকালে, ওই কারণে আর ইয়ার্কি ঠাট্টাও মারিনি আজকে।
ঠিক বলেছিস বড়
পরীক্ষা শুরু হয়ে গেছে, তা আমরা এখন মুড়ি টিফিন করব, সাথে থাকুন। কাঁচা লঙ্কাগুলো আমাকে দিয়ে রেখেছে।
আমি দেরি করতাম না, কাউকে দিইনি, কারণ দেবার মতো কোনো লোক পাইনি।
যাই হোক, এই যে মুড়ি মাখা, মুড়ি মাখা খাচ্ছি এখন, চানাচুর টানাচুর দিয়ে, অসাধারণ, তেল টেল দিয়ে। আর মুড়ি মাখাটা খেয়ে নিই, তারপর দেখা হবে আপনাদের সাথে, সাথে থাকুন। এখন রাতের বেলা রান্নাঘরে চলে এসেছি। দেখো তো বন্ধুরা কি করছে আমার মা, ডিমে ডিম অমলেট, ডিম অমলেট করে খাবো। রাতে কি খাবো কি খাবো, আর দুপুরবেলা তো দেখেছেনই আমরা কি দিয়ে খেয়েছি, তা কিছু না আর ভালো লাগছে না, নিরামিষই প্রায় খেয়েছি, ভালো লাগছে না, কিছু তো একটা করতেই হবে। তা মা ডিম নিয়ে নিয়েছে একটা, ডিমটাকে ফাটিয়ে নিল, তাতে মধ্যে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন। আর গ্যাস জ্বালিয়ে নিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিয়ে তেলে এসে গেছে, তেল ধোয়া বেরাচ্ছে কড়াই দিয়ে।
হলুদ বললি না তো, এমনি এক এক সিটা দিতে হয়, রাগ করে খাবো না, হলুদ ছাড়া খেতে নেই।
তো হলুদও দাও ডিমে, কেউ কিন্তু ডিমে তেল হলুদ দেয় না। কি হয়
এক সিটা
কি দোকানে তো কেউ দোকানে দেয় না।
না দেখ আর ফুটবে।
ডিমটা এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছে যাতে বড় হয়, তাই তো নাকি?
হুম,
ডিমটা অনেকটাই বড়, পেঁয়াজ টিয়াজ দিয়ে অসাধারণ। গ্যাসটা একটু বাড়িয়ে নিল। ডিম কমপ্লিট। এখন মা নামিয়ে ফেলছে, গোটাটা পুরো ওঠাতে পারলো না, ভেঙে চুরে গেল, কেন অনেকটা বড় হয়ে গেছে ডিমটা।
না না আমি কাটলাম।
কেটেছে ডিমটা, অনেকটাই বড় হয়েছে, তাছাড়া ওই কারণে ভালো করেছে কেটে কুটে, তো এত বড় তো ওঠাতেও তো খুব অসুবিধা হয়।
না,
তাহলে ওঠাতে একবারে
হুম, উঠিয়েছিলাম তো, আমি আবার চিন্তা করলাম না কেটে নি, ভাতটা একটু নাড়।
আবার কি করবে। যাই হোক, এখন রাতের ডিনার সারতে হবে, ডিমের অমলেট হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন আমার ব্লগটি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই, গুড নাইট সকলকে।